ফাইট্টা যায় ও বুকটা ফাইট্টা যায়,
ফাইট্টা যায় ও বুকটা ফাইট্টা যায়।
যখন দেখি মমতাজ আপা সংসদে ও মাইরা চাপা,
যখন দেখি মমতাজ আপা সংসদে ও মাইরা চাপা, ময়দানে কি মাইরটা খায়, ফাইট্টা যায় বুকটা ফাইট্টা যায়,
ফাইট্টা যায় ওর বুকটা ফাইট্টা যায়। তৈমুর আলম শমশের মবিন লাফাইছিল বেশ, নির্বাচনে হাইরা গিয়া জীবন এখন শেষ।
তৈমুর আলম শমশের মবিন লাফাইছিল বেশ, নির্বাচনে হাইরা গিয়া জীবন এখন শেষ।
নতুন দলে পা বাড়াইয়া এখন তারা সব হারাইয়া,
নতুন দলে পা বাড়াইয়া এখন তারা সব হারাইয়া, জনগণের উস্তা খায়, ফাইট্টা যায় বুকটা ফাইট্টা যায়,
ফাইট্টা যায় ও বুকটা ফাইট্টা যায়।
হাসানুল হক ইনুর কথা কি আর কমু ভাই,
মন্ত্রীর পরে এমপি ছিল এখন কিছু নাই।
হাসানুল হক ইনুর কথা কি আর কমু ভাই, মন্ত্রীর পরে এমপি ছিল এখন কিছু নাই।
আমোসালা সব হারাইয়া ভাবে সে গাছ তলায় যাইয়া,
আমোসালা সব হারাইয়া ভাবে সে গাছ তলায় যাইয়া, কেমনে এসব গইটা যায়, ফাইট্টা যায় বুকটা ফাইট্টা যায়,
ফাইট্টা যায় ও বুকটা ফাইট্টা যায়।
বঙ্গবীর কাদের সিদ্দিকী গেল নির্বাচনে, গামছা তাহার খুইলা গেল দেখলো জনগণে। বঙ্গবীর কাদের সিদ্দিকী গেল নির্বাচনে, গামছা তাহার খুইলা গেল দেখলো জনগণে।
নির্বাচনে খাইয়া শেখা এখন তিনি হইয়া বেকা,
নির্বাচনে খাইয়াছে কা এখন তিনি হইয়া বেকা, বাড়ির পথে হাইটা যায়, ফাইটা যায় বুকটা ফাইটা যায়,
হাইটা যায়
বুকটা ফাইটা যায়।
মিডিয়াতে ঝড় তুলিল আমগো মাহিয়া পা, টেরাক মার্কা জিত্তা যাইব মাইরা ছিল চাপা।
মিডিয়াতে ঝড় তুলিল আমগো মাহিয়া পা, টেরাক মার্কা জিত্তা যাইব মাইরা ছিল চাপা। কিন্তু সেটা উল্টে গিয়া মাহিয়া পাকে পিছিয়া জীবনটা তার বাইটা লাই, ফাইটা যায় বুকটা ফাইটা যায়,
ফাইটা যায় ও বুকটা ফাইটা যায়। জিএম কাদের হিজড়ার সাথে হারতে হারতে পাশ,
সারা দেশে তাহার দলের কি যে সর্বনাশ। জিএম কাদের হিজড়ার কাছে হারতে হারতে পাশ, সারা দেশে তাহার দলের কি যে সর্বনাশ।
নির্বাচনে ডাইকা নিয়া তার দলের জবাই দিয়া,
আহা, নির্বাচনে ডাইকা নিয়া তার দলের জবাই দিয়া,
কত মাংস চাইটা খায়,
ফাইটা যায় বুকটা ফাইটা যায়,
ফাইটা যায়
বুকটা ফাইটা যায়।
আরো কিছু নেতাই আছে কইলাম না আর নাম, কান্দা কান্দা কপাল থাবড়ায় হইল ডাকি কাম।
আরো কিছু নেতা আছে কইলাম না আর নাম, কাইন্দা কাইন্দা কপাল থাপড়াই হইল ডাকি কাম।
খালি মাঠে হাইরা গিয়া মানিজ্জতের মাথা খাইয়া,
খালি মাঠে হাইরা গিয়া মানিজ্জতের মাথা খাইয়া, কেমনে এখন মুখ দেখায়?
ফাইট্টা যায়
বুকটা ফাইট্টা যায়,
ফাইট্টা যায় বুকটা ফাইট্টা যায়। আমি একজন সাধারণ মানুষ বললাম অনেক কথা,
আমি একজন সাধারণ মানুষ বললাম অনেক কথা, এইসব নিয়ে নেই যেন কারো মাথা ব্যথা।
সবার শেষে কথা দিলাম সকলের ওই তরে, খাঁটি পণ্য পৌঁছে দিব
বাংলার ঘরে ঘরে। সবার শেষে কথা দিলাম সকলেরই তরে, খাঁটি পণ্য পৌঁছে দিব বাংলার ঘরে ঘরে।